আমরা এই মুহূর্তে একটু আপনাদের পার্ক স্ট্রিটের নিরাপত্তার ছবি কেমন সেটা একটু দেখাবো। Vineet Goyal সিপি তিনি নিজে এসেছেন, দেখছেন চারপাশ, আমাদের প্রতিনিধিও দেখাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Vineet Goyal তিনি পার্ক স্ট্রিটের নিজে এসেছেন। যাবতীয় পার্ক স্ট্রিটে ব্যবস্থাপনা হয়েছে, আকাশ মানে উপর থেকে নজরদারি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে সিভিক ড্রেসে রয়েছেন পুলিশ। সিপি নিজে এসেছেন পরিদর্শনে। পার্ক স্ট্রিটের ছবি, একদিকে প্রচুর মানুষ তারা ভিড় করছেন এবং যত রাত গড়াবে পার্ক স্ট্রিটে ভিড়ও বাড়বে। পঁচিশ তারিখ বড়দিন উপলক্ষে আরো ভিড় মানুষের। একদিকে আলোয় আলোয় যেমন দারুণভাবে সেজে উঠেছে পার্ক স্ট্রিট, আর মানুষের ভিড়ে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সব ধরনের নজরদারির ব্যবস্থা করা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। সিপি নিজে এসেছেন এখন। পার্ক স্ট্রিট জমজমাট, আর সেই পার্ক স্ট্রিটের নিরাপত্তা খতিয়ে দেখছেন, একবার সরজমিনে দেখতে এসেছেন সিপি Vineet Goyal. আপনারা দেখতেও পাচ্ছেন তিনি ঘুরে নিজে দেখছেন। বিক্রম আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। বিক্রম, সিপি নিজে ঘুরে দেখছেন, আমরা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে কলকাতার পুলিশ কমিশনার নগরপাল Vineet Goyal তিনি কিন্তু পার্ক স্ট্রিটে এসে পৌঁছেছেন এবং পার্ক স্ট্রিটের নিরাপত্তা তিনি কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছেন। অর্থাৎ যেহেতু আমরা জানি যে ইতিমধ্যে ক্রিসমাস ফেস্টিভ্যাল শুরু হয়ে গিয়েছে এবং প্রায় এক সপ্তাহ বেশি সময় ধরে এই ফেস্টিভ্যাল চলে এবং সেই কারণে প্রচুর মানুষ এখানে এসে উপস্থিত হয়। শুধুমাত্র এই শহরের নয়, রাজ্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসেন এবং সেই কারণে যাতে কোনো রকম ভাবে কোনো নিরাপত্তা জনিত সমস্যা না হয়, সমস্ত নিরাপত্তা কি আটোসাটো অবস্থায় রয়েছে কিনা তা দেখার জন্য কিন্তু খোদ পুলিশ কমিশনার Vineet Goyal তিনি রয়েছেন। তার সঙ্গে অ্যাডিশনাল সিপি মুরলীধর শর্মা রয়েছেন, জয়েন্ট সিপি মিরাজ খালিদ রয়েছেন এবং জয়েন্ট সিপি রূপেশ কুমার রয়েছেন। এবং এই মুহূর্তে লালবাজারের যারা শীর্ষ কর্তারা তারা কিন্তু পার্ক স্ট্রিটের মধ্যেই একেবারে যেখানে এই মুহূর্তে লোকে লোকের জন্য ওয়াকিং স্ট্রিট করে দেওয়া হয়েছে, সেই ওয়াকিং স্ট্রিটে কিন্তু এই মুহূর্তে খোদ পুলিশ কমিশনার তিনি নিরাপত্তা খতিয়ে দেখছেন, কিরকম ব্যবস্থাপনা করা হয়েছে সেটা দেখা হচ্ছে। যেটা আমরা জানতে পারছি যে এই গোটা পার্ক স্ট্রিট জুড়ে কিন্তু কার্যত ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় রাখা হয়েছে পুলিশের তরফ থেকে, যেখানে একদিকে বিভিন্ন ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে, সেই ওয়াচ টাওয়ার থেকে তারা নজরদারি চালাচ্ছেন। একই সঙ্গে যেটা আমরা জানতে পারছি যে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে, এমনকি ড্রোনের সাহায্যে এই মুহূর্তে নজরদারি চালানো হচ্ছে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে radio flying squad, heavy radio flying squad, Q R T, এই ধরনের যে সমস্ত স্পেশালাইজ টিম রয়েছে সেগুলোকেও কিন্তু এই মুহূর্তে ডিপ্লয় করা রয়েছে। একাধিক জয়েন্ট সিপি, একাধিক ডেপুটি কমিশনার যারা অ্যাডিশনাল সিপি তারা রয়েছেন, তার সঙ্গে সঙ্গে খোদ নগরপাল পুলিশ কমিশনার Vineet Goyal তিনি কিন্তু এই মুহূর্তে শহরে অর্থাৎ এই পার্ক স্ট্রিটের নিরাপত্তা তিনি খতিয়ে দেখছেন। তিনি অন্যান্য যে সমস্ত সিনিয়র সুপিরিয়র অফিসার রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন, মানুষের যাতে যেতে আসতে কোনো অসুবিধা না হয় এবং এই আনন্দ উৎসব উপভোগ করতে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য কিন্তু পুলিশ কমিশনার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তিনি একেবারে সরাসরি পার্ক স্ট্রিটের মধ্যে দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছেন এবং দেখছেন যে কোথাও কোনো সমস্যা রয়ে গিয়েছে কিনা। এখানেই জানিয়ে রাখবো যে প্রত্যেক বছর যেহেতু এই পার্ক স্ট্রিট চত্বর বা শেক্সপিয়ার সরণি চত্বরে প্রচুর মানুষ তারা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টের টানে, বিভিন্ন পানশালার টানে, বিভিন্ন নাইট ক্লাবের টানে আসেন। সেই জায়গায় দাঁড়িয়ে মহিলাদের ক্ষেত্রে জিরো টলারেন্স, অফেন্সের ক্ষেত্রে জিরো টলারেন্স রাখা হয়েছে পুলিশের তরফ থেকে। এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে প্রত্যেকটি এই ধরনের বড় নাইট ক্লাব, পানশালা থেকে শুরু করে যে সমস্ত রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানে কিন্তু সাদা পোশাকে পুলিশ রাখা মোতায়েন রাখা হয়েছে, সাদা পোশাকে মহিলা পুলিশ মোতায়েন রাখা হয়েছে এবং বিশেষ করে জোর দেওয়া হচ্ছে ড্রাঙ্কেন ড্রাইভিং এর উপরে। কারণ ড্রাঙ্কেন ড্রাইভিং এর ক্ষেত্রে পুলিশের তরফ থেকে শুধুমাত্র পার্ক স্ট্রিট শেক্সপিয়ার সরণি এলাকায় নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু শহরের বিভিন্ন জায়গায় তারা পিকেটিং করছে। কেউ কোনো রকম ভাবে মদ্যপ অবস্থায় রয়েছে কিনা, মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছেন এই মুহূর্তে পুলিশ কমিশনার। আমরা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি যে পুলিশ কমিশনার কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু বিভিন্ন জায়গা, পার্ক স্ট্রিটের বিভিন্ন জায়গা তারা কিন্তু খতিয়ে দেখছেন, সেই ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
একেবারে বিক্রম আমাদের প্রতিনিধি দেখাচ্ছেন, সিপি নিজে এসেছেন সরজমিনে, দেখছেন নিরাপত্তা ব্যবস্থা কিরকম রয়েছে, মানুষজন তারা যে ওয়াকিং স্ট্রিটে হাঁটছেন, পুরো বিষয়টা তিনি খতিয়ে দেখছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।